ভালোবাসা শেষ হয়ে গেছে কিন্তু জীবনটা এখনও শেষ হয়নি, এখনও জীবনে অনেক কিছু করার আছে বন্ধুরা। তো আজকের এই ভিডিওতে তোমরা কিভাবে নিজে মুভ অন করবে সেটা জানতে পারবে বন্ধুরা, খুবই সহজেই মুভ অন করতে পারবে। তো আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা একটা কথা মাথায় ঢুকাও, এখন রিলেশনশিপে ব্রেকআপ হচ্ছে নাইনটি পার্সেন্ট বন্ধুরা। আগের যে ভালোবাসা ছিল, ঠিক আছে, সে ভালোবাসা সবার হারিয়ে গেছে। নাইনটি পার্সেন্ট চান্স হয় ব্রেকআপ হয়ে যাচ্ছে প্রত্যেকটা রিলেশনশিপে। টেন পার্সেন্ট বিয়ে হচ্ছে, বিয়ে পর্যন্ত যাচ্ছে, নিজের ভালোবাসার জন্য লড়াই করছে। বাট নাইনটি পার্সেন্ট মানুষ এমনই আছে যে তোমার থেকে বেটার পেলে তোমাকে ছেড়ে তার কাছে চলে যাচ্ছে। ঠিক বললাম কি ভুল? কমেন্টে নিশ্চয়ই জানাবে বন্ধুরা, ঠিক আছে। তো এই যে রিলেশনশিপে তুমি যে ধোকা খেলে, বা কোনো একটা ছেলে ধোকা খেলো বা কোনো একটা মেয়ে ধোকা খেলো, ওই যে ডিপ্রেশন, ডিপ্রেশন থেকে তোমরা কীভাবে বাড়িয়ে আসবে বন্ধুরা? কারো তিন বছরের রিলেশনশিপে যেও ধোকা খাচ্ছে, কেউ পাঁচ বছরের যেও ধোকা খাচ্ছে, কেউ আবার এক বছরেও খাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। কারো আবার এক মাসেও বিয়ে হচ্ছে। আমারই একটা বন্ধু, তার এক মাসের রিলেশনশিপ ছিল, বিয়ে অবধি গড়িয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। তার অলরেডি আশীর্বাদী হয়ে গেছে আমার বন্ধুর। বাট আমার রিলেশনশিপ তিন বছর সাত মাসের ছিল ভাই, ব্রেকআপ হয়ে গেছে। কারণ সে তো তার বাড়ির লোককেই জানায়নি ভাই, তার বাড়ির লোককেও আমি দোষ দেবো না যে তার বাড়ির লোক মানেনি ভাই, সে তার বাড়ির লোককেই জানায়নি, মেন কথা ওইটাই, ঠিক আছে। তো ভাই এখনকার যুগে নাইনটি পার্সেন্ট চান্স ব্রেকআপ হয়ে যাচ্ছে। তো ওইখান দিয়ে ভাই নাইনটি পার্সেন্টে টেন পার্সেন্ট এমন ছেলে আছে সুসাইড করে নিচ্ছে, বা মেয়ে আছে সুসাইড করে নিচ্ছে। ভাই ওটা একটা খুবই খারাপ জিনিস, ওটা তোমরা ভুল করেও করো না। তো তোমাদেরকে আমি আজকে যে একটা উপায় বলে দিচ্ছি, যেটা তোমরা বেরিয়ে আসতে পারবে, তোমাদের এই যে ডিপ্রেশন, ডিপ্রেশন কাটিয়ে বেরিয়ে আসতে পারবে। তুমি যদি বলো আমি ডিপ্রেশন কাটিয়ে বেরিয়ে আসবো, সেই মেয়েটাকে গালাগালি করে বেরিয়ে আসবো, বন্ধুরা কোনোদিন পারবে না। হ্যাঁ, তুমি তাকে ভালোবাসতে, সে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি তাকে গালাগালি করো না। তুমি একটাই কথা ভাবো বন্ধুরা, যে ওই মেয়েটা তোমার চেয়ে বেটার পেয়েছে সে কারণে তোমাকে ছেড়ে গেছে, বা ওই ছেলেটা তোমার চেয়ে বেটার একটা মেয়ে পেয়ে গেছে সে কারণেই তোমাকে ছেড়ে গেছে। বাট তুমি যদি তার জন্য ডিপ্রেশনে থাকো বা তার জন্য কোনো কাজ না করো, তো বন্ধুরা তোমরা নিজেরা পিছিয়ে রয়ে যাবে। সে তার লাইফ ভালোভাবে কাটাবে, তোমরা নিজেরা পিছনে রয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা করো না। তোমরা নিজেদের যে কাজ ছিল, যে কাজটার পিছনে তোমরা টাইম দিতে পারছিলে না, যে কাজটার প্রতি তুমি আগ্রহী ছিলে বা টাইম দিতে পারছিলে না, এখন তোমার কাছে অনেক টাইম। কেন একটা রিলেশনশিপে যখন তুমি থাকো, একটা গার্লফ্রেন্ডকে দু থেকে তিন ঘন্টা চার ঘন্টা একটা ছেলে টাইম দিয়ে থাকে বা একটা মেয়ে টাইম দিয়ে থাকে তার বয়ফ্রেন্ডকে, তো ওই টাইমটা তোমার হাতে চলে আসছে। তো তুমি ওই টাইমে তোমার যে কাজটা ছিল বন্ধুরা করো, মন দিয়ে করো। ওই কাজে যখন তুমি সাকসেস হবে না, ওই মেয়েটার গায়ে জুতা বা ওই ছেলেটার গায়ে জুতা মারা হবে বন্ধুরা, ঠিক আছে, যে তোমাকে ছেড়ে গিয়েছে। তো কারণ তুমি ওই মেয়েটা বা ওই ছেলেটা তোমার সাথে ছিল বলেই তুমি দেখাতে পারছো যে আমি সাকসেস হতে পারছিলাম না, তারা ছেড়ে চলে গেছে, আমিও সাকসেস হয়ে গেছি। এই কথাটা বন্ধুরা সবসময় মনে রাখবে, ঠিক আছে। এই কথাটা মাথায় রাখবে, তো তোমরা কোনো দিন ডিপ্রেশনে যাবে না। এক থেকে দেড় মাসের মধ্যে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবে। হ্যাঁ, তাকে মনে পড়বে, বাট ভুলে যাও, আস্তে আস্তে ঠিক ভুলে যাবে, এক বছর পর হলেও ভুলবে বন্ধুরা, ঠিক আছে। ওই যে কষ্ট মনের ওইটা কেটে যাবে। তো সুসাইড প্রবণ এখন অনেক বেড়ে গেছে, তো সুসাইডটা তো করবেই না, আমার প্রথম কথা।
তো এই কথাগুলো তোমরা একটু ভালো করে মনে রাখবে, না হলে বন্ধুরা ডিপ্রেশনে চলে গেলে খুবই মুশকিল। এখন তোমার হয়তো এইজ এইটিন বা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান এরকম একটা এইজ আছে, তো তুমি যদি এই সময় ডিপ্রেশন, এই সময় তোমার লাইফ ক্যারিয়ার করার টাইম বন্ধুরা, এই সময় যদি ডিপ্রেশনে চলে যাও না, খুবই মানে তোমার তো ক্ষতি হবে, তোমার পরিবারের ক্ষতি হবে, সে মেয়েটার কিছু হবে না বা সে ছেলেটার কিছু হবে না। এই কথাটা মনে রাখবে, এই কথাটা একবারে ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। আর বন্ধুরা এরকম টাইপের যদি তোমরা রিলেশনশিপের ব্যাপারে যদি কিছু জানতে চাও বা তোমার কী প্রবলেম হচ্ছে জানতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, রিপ্লাই বন্ধু আমার কাছে সব সময় পাবে। তো আমার একটা বন্ধুরা যে আমার রিলেশনশিপ বলেছিলাম সাত বছর তিন মাসের, তো আমিও ডিপ্রেশনে গিয়েছিলাম, কিন্তু আমার ডিপ্রেশন ছিল এক থেকে দু সপ্তাহ বন্ধুরা। তো আস্তে আস্তে আমি তাকে ভুলানোর চেষ্টা করেছিলাম, বাট পারি না। বাট আমি আমার যে ইউটিউব ইউটিউব লাইনে আমি ভালোভাবে মন দিলাম, আর আমার বাড়িতে যে ব্যবসা ছিল তাতেও ভালোভাবে মন দিলাম। তো মনোযোগ দিয়ে আমি কাজ যখন করতে লাগলাম, তো আস্তে আস্তে তার পিছন ছাড়িয়ে তখন মনে আমার পড়ে বন্ধুরা, বাট আগের মতো যে কষ্ট, আমি একটা জিনিস ভেবে নিলাম, সে মেয়েটা আমার সাথে যে ধোকা করে গেল তার কি কোনো শাস্তি হবে না? আরে আছে উপরওয়ালা বলে একটা জিনিস, তো তাকে শাস্তি পেতেই হবে বন্ধুরা, ঠিক আছে? এই কথাটা ভেবো না যে সে শাস্তি পাবে না, শাস্তি তোমার সাথে যেটা করে গেছে তার সাথেও একদিন না একদিন হলেও হবে, আজ হচ্ছে না আজের পার হলেও হবে বন্ধুরা। এই কথাটা ভেবে রাখো আর হ্যাপি থেকো সবসময় বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এর পরের ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা, ঠিক আছে? তো চলো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওকেও লাইক করো বন্ধুরা।